আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো প্রথমেই দেখিয়ে দিলাম, এগুলি হচ্ছে মাছ, একদমই কিন্তু পুকুরের তাজা যে মাছগুলি ওই মাছ। তো আপা পাঠিয়েছে, তো এই জন্য আপনাদের সাথে দেখাইলাম যে মাছগুলো অনেক সুন্দর। আর পুকুরের মাছ তো অনেক বেশি মজা লাগে, ভালো লাগে, আমরা যেভাবেই রান্না করি না কেন। তো আমি একটু বলে দেই ওগুলি কি কি মাছ। ওইটা ছিল মলা মাছ, আর এটাও ছিল মলা মাছ। এরপরে ছোট যে আপনার রুই মাছ বলেন, রুই মাছের বাচ্চা, ওইগুলি ছোট ছিল। এগুলি একটু মাঝারি সাইজের রুই মাছ। তো এই মাছগুলি কিন্তু ভাজি করে টমেটো দিয়ে চচ্চড়ি করলে কিন্তু অনেক মজা লাগবে। আর ওটা ছিল সিলভার কাপ মাছ, এটা ছিল কার্পু মাছ ছোটটা। তো পুকুরের তাজা মাছ তো ঝোল রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো আমি আজকে এটা রান্না করব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি যেভাবে খেতে পছন্দ করি, যেভাবে আমরা খাই, ওইভাবেই কিন্তু এখন আমি রান্নাটা করব। তো মলা মাছগুলি অনেক সুন্দর আর ভালোই অনেক বড়। আর আপা কিন্তু মাছগুলি কেটে ভালোই পরিষ্কার করে দিয়েছে। আর রুকুমণি তো মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। রুকাইয়া মাছকে দেখে তো ভাবতিছে খাবে, তো ও তো দেখে খুব খুশি হয়ে গেছে। তা আমি এখন মাছগুলি নিয়ে যাব, নিয়ে আরো ভালো করে পরিষ্কার করে লবণ দিয়ে ধুয়ে এরপরে রান্না করব। তো রুকুমণি মাছগুলি দেখে কিন্তু অনেক দুষ্টামি করতেছে, মানে মাছ সে খাবে। আর আমি আপনাদের কাছে একটু দেখিয়ে দিলাম যে আসলে পুকুরের মাছগুলি কিন্তু অনেক তাজা থাকে, সুন্দর থাকে, ভালো লাগে। তো যাই হোক, তো এখন চলে যাব রান্না করতে। আর রুকাইয়া কিন্তু অনেক দুষ্টুমি করে, দেখেন আপনাদের সাথে ভয় দেখাচ্ছে, মানে ও বুঝতে পারছে যে ওকে ভিডিও করা হচ্ছে, এই জন্য অনেক বেশি দুষ্টামি করতেছে। আসলে ছোট মাছটা একটু চচ্চড়ি করবো আজকে, একটু অন্যভাবে চচ্চড়ি করবো। আমার যেভাবে খেতে পছন্দ, ভালো লাগে যেভাবে, ওইভাবেই আমি আজকে রান্না করব। এইগুলি আবার একটু বড়, এগুলি আর আজকে রান্না করব না। আমি ওই ছোট কাজ মানে ছোট মলা মাছটা রান্না করব। আর এখান থেকে রুই মাছ ভেজে এরপরে টমেটো দিয়ে চচ্চড়ি করব। তো ভালোই লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে মাছগুলি, তাজা আর খুবই ভালো লাগতেছে। তো চলে আসলাম রান্না করতে।
এখানে দিয়েছি দুইটা টমেটো দিয়েছি মাঝারি সাইজের দুইটা, আর বেগুন দিয়েছি দুইটা, দিয়েছি আলু, পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ বেশ অনেকগুলি দিয়েছি। তো এখন মশলা দিয়ে দিব। মশলা বলতে এখানে 1 চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিব, 2 চামচ মরিচের গুঁড়ি দিয়ে দিব, 1 চামচ রসুন বাটা দিয়ে দিব, 1 চামচ একটু বেশি। তো দিয়ে কিন্তু আজকে যে এইটা চচ্চড়ি করব, এইটা কিন্তু ভেবেছিলাম যে ওই কাজ মানে ওই মলা মাছটা চচ্চড়ি করব, কিন্তু ভাবলাম যে বেগুন দিয়ে এটাই অনেক বেশি মজা লাগবে, তো এই জন্য এটাই চচ্চড়ি করব, একটু দেখিয়ে দিলাম। তো ছোট মাছ এমনি একটু ঝাল, তেল, লবণটা ঠিকঠাক করে দিতে হয়। তো আমি কিন্তু সবকিছু সুন্দরভাবে দিয়ে, বেলে মাছটা অনেক বড় আছে, এটা দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি করলে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো আমি খুব ভালো করে কিন্তু বেগুন, আলু, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা, মশলা দিয়ে হলুদের গুঁড়ি, লবণটা স্বাদ মতন, মরিচের গুঁড়ি, রসুন বাটা দিয়ে কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এখন মাছ দিয়েও মেখে নিলাম, তেল দিয়ে এখন একটু মেখে নিব, কারণ ছোট মাছ মানে একটু তেলটা একটু বাড়িয়ে দিব। তো একটু তেলের পরিমাণ বাড়িয়ে দিয়েছি। আর এইখানে রান্না করব, তাহলে খুব ভালো হবে, নিচে একটু লেগে লেগে যাবে, আর ওই লেগে যাওয়া কিন্তু তরকারিটা খেতেও মজা লাগে, চচ্চড়িটা খেতে অনেক বেশি মজা লাগে। তো যত বেগুন আর টমেটোর থেকে পানি উঠে আসবে, এই জন্য পানির পরিমাণটা আমি একটু কম দিয়েছি। তো চুলার জালটা এখন একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে আর আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখান থেকে পানি উঠে আসলে আমি চুলার জাল কমিয়ে দিব আর ঢাকনাটাও সরিয়ে দিব। তো এখন কিন্তু ভালোই ফুটে উঠেছে। আর এখন ধনে পাতাটা দিয়ে দিব। এখন দিলে কি হবে, একবারে মাছের ভিতরেও ঢুকে যাবে। তো আমি খুব বেশি করেই ধনে পাতা দিব, কারণ ধনিয়ার পাতাটা গুঁড়া মাছে দিলে ভালোই হয়। আর একটু নেড়ে চেড়ে দিব। মাছের সাইজগুলি যত একটু বড়, তো এই জন্য কিন্তু একটু নেড়ে চেড়ে দিব, যাতে করে খুব ভালো করে মাছের গায়েও কালার চলে আসে। তো এই জন্য। আর শীতকালে কিন্তু এরকম চচ্চড়ি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আমার তো খুব মজা লাগে। ঝাল ঝাল চচ্চড়ি দিয়ে কিন্তু ভাত খাইতে অনেক বেশি মজা লাগে। তো এখন আর ঢাকনা দিয়ে আরেকটু রাখবো, আরেকটু পানি ভালো করে উঠে আসুক। এই যে এখন কিন্তু খুব ভালো করে পানিটা কিন্তু উঠে এসেছে। আর এখন কিন্তু আমি চুলার জালটা বাড়িয়ে ঢাকনা ছাড়াই কিন্তু রান্না করে নিব।
তো রুকুমণিও রান্নাঘরে চলে এসেছে, দুষ্টামি করতেছে, ও মাছ খাবে, আম নাম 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 বলতেছে, এসে আমার কোলে উঠে গেছে, ও এখন মাছ খাবে। তো এই জন্য মানে ও চাচ্ছে ওর মাছটা দেওয়ার জন্য, তোর জন্য আমি মাছ ভাজি করছি, ও তো ছোট মাছ খেতে পারবে না, ওর জন্য একটু বড় মাছ। অনেক দুষ্টামি করে মাশাআল্লাহ, আপনারা সবাই একটু কষ্ট করে মাশাআল্লাহ বলবেন। তো এটা হচ্ছে আপনার ভাইয়ার শীতকালের একটা পছন্দের খাবার, রান্নাটা কমপ্লিট। তো ওটা ছিল মূলার সালাদ, জানি না কেউ খেয়েছেন কিনা, আমি আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে সেই মজাদার ইয়ামি বেগুন আলু দিয়ে মলা মাছের চচ্চড়ি। আমার কাছে তো খাবারটা আজকে অনেক বেশি মজা লাগতেছে, আমি আজকে খাচ্ছি আর আপনাদের থেকে বিদায় নিয়ে নিব। অনেক বেশি মজা হয়েছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন।